হয়ে গেল আমার দুইটা চিকেন, ডিম, ফিশ পিৎজা। হয়ে গেল আমার পিৎজা। আর পিৎজাটা আমি কিভাবে করছি মূল ভিডিওতে গেলেই দেখতে পারবেন। ধন্যবাদ। আজকে আমি পিৎজা বানাবো। পিৎজার জন্য মুরগির মাংস নিলাম, ডিমটা ভেজে নিলাম। আর এখানে মাছের কাবাব, এটাও আমি গুঁড়া করে নেব পিৎজার জন্য। তিনটা কাবাব নিলাম। আর এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর মেয়োনিজ নিয়ে নিলাম। মাছের কাবাব আমার ছিল, আর ডিমটা আমি ভেজে নিলাম। আর এখানে মুরগির মাংস। আমি এখানে 3 কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ চিনি, পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আঙ্গুল ভিজানো যা এরকম হালকা কুসুম গরম পানি দিয়ে এখন আমি ডোটা মেখে নেব। অনেকের একটা অভিযোগ থাকে যে ইস্টের গন্ধ করে। সত্যি কথা বলতে ইস্টের পরিমাণটা কম হলে কখনো গন্ধ করবে না, ইস্টের পরিমাণটা বেশি হলেই গন্ধ করে। আমি গুলে নিলাম, খুব বেশি পাতলাও করা যাবে না, আবার শক্ত করা যাবে না। এখন আমি 1 ঘন্টার জন্য ঢেকে দেব। তারপর চলে আসলাম। এই যে আমার ময়দাটা একেবারে পারফেক্টভাবে সেট হয়ে গেছে। আমি পাইপিনে বসিয়ে দিলাম। এখন কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিচ্ছি। আমি দুইটা পিৎজা বানাবো। দুইটা পাইপিন দুইটা চুলাতে বসিয়ে দিলাম। দুইটাই আমি খুব সুন্দর করে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিছি। দিয়ে দিচ্ছি সস।
শুরুতে দিয়ে দিচ্ছি মাছের কাবাবগুলো। মাছের কাবাবগুলো দুটোটাতে দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম দুটোটাতে আমি। এখন আমি মুরগি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো আমার দুটোটাতে দেওয়া শেষ। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো আমার দেওয়া শেষ। এখন গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ। সব শেষে দিয়ে দিচ্ছি চিজ। চিজটা আমি নিজেই করে নিছি। দুইটাতে আমি চিজ দিয়ে দিলাম। এখন ঢেকে 20 মিনিটের জন্য বসিয়ে দেব। ঢেকে দিলাম দুইটাই।